এই হচ্ছে এখানে সবাই কেনাকাটা করে, খুব ছোট্ট একটা দোকান, বাট এইটা কিন্তু China র আপনি সর্বত্র পাবেন। শিয়া এইটাতে হচ্ছে আপনার হালাল রেস্টুরেন্ট নাই এই ক্যান্টিনটাতে। অনেক ক্যান্টিনে হালাল রেস্টুরেন্ট থাকে, সেখান থেকে খেতে পারি। এই সবগুলোতে এরা বিক্রি করছে খাবার, আর স্টুডেন্টরা এখান থেকে এভাবে নিয়ে যাচ্ছে। অনেক সময় লাইনে দাঁড়াতে হয় যখন ভিড় অনেক বেশি থাকে। এমন না যে এক ধরনের খাবার বা পাঁচ ধরনের খাবার, এখানেও সম্ভবত 29টা দোকানে 100-র উপরে আইটেম আছে। China র খাবার দাবারের কথা সবাই মোটামুটি জানেন যে এদের খাবার আইটেম কতগুলো থাকে। এখন তো একদম দুপুরবেলা, এই এখন যে রাস্তা দিয়ে হাঁটছি একটা ক্যান্টিনের সামনে, এইখানে আপনারা হয়তো যদি ভ্যাকেশন শুরু না হতো আপনারা শত শত মানুষ দেখতে পেতেন, মানে শত শত স্টুডেন্ট দেখতে পেতেন। বাট ক্যাম্পাস একদম খালি, একদম নিরিবিলি। যদি আমার কাছে এই নিরিবিলি ক্যাম্পাসটা বেশ ভালো লাগছে। তবে আমি কিন্তু এই ক্যাম্পাসে থাকি না। এই ক্যাম্পাসটা হচ্ছে সাউথ ক্যাম্পাস আমার বিশ্ববিদ্যালয়ের। এটা হচ্ছে নতুন ক্যাম্পাসও বলি আমরা, আর আমরা থাকি হচ্ছে পুরাতন ক্যাম্পাসে। বেশিরভাগ মাস্টার্স এবং পিএইচডি স্টুডেন্টরা সেই ক্যাম্পাসে থাকে এবং আমার ডরমেটরি সেখানে। আমার একটা কোর্সের ক্লাস ছিল, সেই জন্যই এখানে আসলাম। এখন ঘুরতেছি, ক্যান্টিনে যাব, কিছু খাবো, আপনাদেরকেও হয়তো সাথে নিয়ে যাব, কারণ আমি আসলে সব কিছু নিয়ে এখন ভিডিও বানাতে যাচ্ছি। আমার কাছে মনে হতো একটা সময় ডেইলি ভ্লগ, তারপর হচ্ছে হাবিজাবি প্যাচাল পাড়ার এত কিছু নাই, বাট এটা ছাড়া উপায় দেখছি না। সব কিছুই আসলে কন্টেন্ট হতে পারে বলে আমার মনে হয়। ক্যান্টিনে কাছাকাছি চলে আসছি, একটা জুস কিনবো, জুসটা কিনে তারপর হচ্ছে ক্যান্টিনে খেতে ঢুকবো। এখানে এই যে জায়গাটা, এটা হচ্ছে সিদানের মধ্যে একটা মার্কেটের মতো, অনেক বড় একটা এরিয়া। এখানে অনেকগুলো দোকান আছে, কিন্তু মানুষ কম থাকার কারণ হচ্ছে স্টুডেন্টরা মোটামুটি সবাই চলে গেছে, তেমন মানুষজন নাই। আর এখানে এই যে দোকানটা, এটা China তে সব জায়গায় পাওয়া যায়। আমি সাধারণত এখানকার হচ্ছে লেমন জুসটা পছন্দ করি। এই লেমন জুসটা নিয়ে এখন আমি হচ্ছে ক্যান্টিনে যাব। সো এটা লেমন জুস কেনা যাক। এনিহাও, নেমং ইয়োমা ইয়া ইগা পিং তো ইডিয়ান।
柠檬水有一个，好。
তো শাওচিয়ান
4块。
জিগা চিখোয়া লেমনটা অর্ডার করলাম, এটা হচ্ছে 4 RMB। তো ওটা আর কি নিব এখন। জাস্ট আমি অর্ডার করলাম, উনি জুস বানাবে, তারপর আমি এখান থেকে এটা নিয়ে আবার চলে যাব। আর আপনারা একটু জানাতে পারেন যে আমার মাইক্রোফোনের সাউন্ডটা কেমন। আমি ইউজ করি হচ্ছে মোবাইলের সাউন্ড। এর আগে যত ভিডিও আছে সবগুলোতে মোবাইলের সাউন্ড ব্যবহার করতাম। আমার মোবাইল হচ্ছে iPhone 14, আর এখন যে মাইক্রোফোনটা ব্যবহার করতেছি সেটা হচ্ছে, এটার নামটা আমার মন নাই, জে ওয়াইড লাইক সামথিং এরকম। সো একটু জানাবেন কেমন যে এটার সাউন্ডটা আমার কেমন হলো, এটার সাউন্ড কোয়ালিটিটা কেমন সেটা একটু জানাবেন। আর এই হচ্ছে এখানে সবাই কেনাকাটা করে, খুব ছোট্ট একটা দোকান, বাট এইটা কিন্তু China র আপনি সর্বত্র পাবেন। শিয়ে।
老板那门也可以来，
সো এই হচ্ছে জুসটা আমি কিনে ফেললাম।
我说老板那门也可以来呀。
এই যদি এটার ব্র্যান্ডটা দেখাই, এটার ইংলিশ নামটা নাই, বাট আপনি হয়তো এখানে দেখতে পারবেন। আমার কাছে আরো একটা জুস আছে, কারণ আমি ক্লাস শুরু করার আগে জুসটা নিয়ে ঢুকছিলাম ক্লাসে। তো এখন আমি ক্যান্টিনে যাব। আপনারা এই ধরনের ভ্লগ দেখে আসলে কোনো ধরনের আনন্দ পাবেন কিনা জানি না, বাট যারা হচ্ছে China র লাইফ সম্পর্কে interested, as a international student হিসেবে আমি এখানে দিন টিন কেমন কাটাচ্ছি সেটা হয়তো একটা ধারণা পাবেন। আমার ব্লগগুলো একটু বড় হতে পারে, কারণ আমার এখনো ওই যে টাইম মেনটেন করে ব্লগ করা এটা একটা মুশকিল। ক্যান্টিনে চলে আসলাম। এটা হচ্ছে তিনতলা একটা ক্যান্টিন। এই যে আমি যদি এখানে দেখাই, এই যে সাইডটা, এখানে অনেকগুলো ঢোকার দরজা আছে, সেখান থেকে ঢুকবো আর কি। আজকে মানুষজন অনেক কম, কারণ ভ্যাকেশন অলরেডি স্টার্ট হয়ে গেছে, স্টুডেন্টরা অনেকে চলে গেছে পরীক্ষা শেষ করে। আর এই যে এই সাইডটাতে হচ্ছে স্টুডেন্টরা বসে। এখানে আলাদা কোনো সেকশন নাই টিচার অথবা স্টুডেন্টদের জন্য, সবাই একত্রে বসে খাওয়া দাওয়া করে। বাট উপরে যে তিনতলা, সেখানে একটা অপশন আছে লাইক টিচার্স রুমের মতো, ওখানে টিচাররা খাওয়া দাওয়া করতে পারে, আড্ডা দিতে পারে, আবার খেলাধুলা করতে পারে সেটা। এছাড়া টিচার এবং স্টুডেন্টদের মধ্যে কোনো ধরনের মানে ওই যে আলাদা করে আলাদা জায়গা রাখতে হবে এরকম কোনো ব্যবস্থা নেই। আর এই যে সাইডগুলো, এই যে জিনিসগুলো দেখা যাচ্ছে শপের মতো, এখানে হচ্ছে যারা আছে রেস্টুরেন্ট ওনার, ওরা হচ্ছে সেল করে। অনেক সময় লাইন থাকে, মানুষজনকে দাঁড়াইয়া অপেক্ষা করে খাবার নিতে হয়। স্টুডেন্ট কম থাকার জন্য এখানে আজকে খুব একটা লাইন নাই, খুব একটা ভিড় নাই। নয়তো এমন হয় এই যে সিটগুলো আছে, এই সিটে বসতেও অপেক্ষা করতে হয়, সেই ভিড়টা আজকে অন্তত নাই। আর আমি যদি একটু ক্লোজলি দেখানোর চেষ্টা করি, সেটা হচ্ছে এই যে কাছ থেকে এই ফ্লোরটাতে হচ্ছে আমি দেখলাম 29টা শপ আছে, অর্থাৎ এখানে 29টা দোকান আছে। এবং এমন না যে এক ধরনের খাবার বা পাঁচ ধরনের খাবার, এখানেও সম্ভবত 29টা দোকানে 100-র উপরে আইটেম আছে। China র খাবার দাবারের কথা সবাই মোটামুটি জানেন যে এদের খাবার আইটেম কতগুলো থাকে। সো এরা সবাই ওভাবে যে যার মতো করে যার যে পছন্দ সেটাও নিতে পারে। এইটাতে হচ্ছে আপনার হালাল রেস্টুরেন্ট নাই এই ক্যান্টিনটাতে, অনেক ক্যান্টিনে হালাল রেস্টুরেন্ট থাকে, সেখান থেকে খেতে পারি। বাট এখানে ওই যে কিছু চিকেন আইটেম আছে সেগুলো খাওয়া যায়, মুসলিমরা সবাই সেটা খায়। তো আমি ওটা একটা খুঁজবো, দেখি ওখানে এরকম কিছু পাই কিনা, একটা হয়তো ব্রেড অথবা কোনো কিছু কিনবো এখন, কারণ আমার পেটে অতটা ক্ষুধা নাই, বাট হালকা ক্ষুধা আছে। আমি বাসে ওঠার পর হয়তো সেটা খেতে পারবো। আমি যে ব্রেডটা খুঁজছিলাম ওটা পেয়ে গেছি, ভাগ্যিস ওটা বন্ধ হয়ে যায় না, কারণ অনেকগুলো শপ বন্ধ হয়ে গেছে। তো এখন হচ্ছে ওখান থেকে একটা ব্রেড নিব। এই যে শপটা, এখান থেকে একটা ব্রেড নিব। নিয়ে হচ্ছে শিশু জিগা জিগা তোষা
2块5，要一个。
লিয়াংখো ইগা ইগা ইগা। একটা নিলাম এই ব্রেডটা, এটা হচ্ছে একটু মিষ্টি, ভিতরে হচ্ছে পিনাট দেওয়া থাকে, বেশ ভালোই। এখানটা এটা একদম হালাল। এই যে ব্রেডটা কিনে ফেললাম এবং সাথে জুস আছে, I think দুপুরের জন্য এই দুইটা যথেষ্ট। আর ব্রেডের Chinese নাম হচ্ছে পিং। সো এটাকে ঠিক কি পিং বলে সেটা আমার জানা নাই, বাট এটা খেতে অনেক ভালো। আমি এই ক্যাম্পাসে আসলে এই ব্রেডটা খাই, মানে আমার ক্যাম্পাসে এটা পাওয়া যায় না, সো এই ক্যাম্পাসে আসলে এটা মিস করি না। তো আশা করি আপনারা বুঝলেন এখানকার ক্যান্টিন কেমন, আমরা কিভাবে দুপুরে খাওয়া দাওয়া করি। এটাই ছিল আসলে আজকের ভিডিও, তেমন বড় কিছু না, বাট I think আপনাদের ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে, সেটা জানাবেন কমেন্টে। এরপর আরও অনেক বিষয় নিয়ে আমি ভিডিও বানানোর চেষ্টা করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য শুভকামনা।